আমরা একটা কম্পিউটার কিনে দিলাম ওকে। কম্পিউটার কিনে দিয়ে ও কিন্তু ভালো কাজ করতে পারবে। অনেক ভাই বোন আছে যারা আমাকে দেখেন, ভিডিওটি শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন, আমি দুই একদিনের ভিতরে যেন ওর জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি। অন্তত আমি এই কাজটা যেন করতে পারি। এই কাজটা করতে পারলে আমি খুব শান্তি পাবো। এখন এই সংসার চলতেছে কিভাবে আপনার একটু আমাকে জানাবেন?
আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই। এই ছেলের প্রত্যেক দিন 100-150 টাকার করে ওষুধ লাগে। আর আমার এই আরও তো সংসার আছে, আমার মেয়ে জামাই আছে, লোক কুটুম আছে, আমার নিজের অসুস্থ, নিজের ডায়াবেটিস শরীরে, নিজের ওষুধ কেনা লাগে, কিনে পারি না।
নিজেও অসুস্থ, ডায়াবেটিস।
আমি যে কত কষ্টে চলি তা আমার আল্লাহ জানে আর আমি জানি। আমার বাড়িওয়ালা তো বুঝবে না, সে তো দেখা জানতেই বলবে।
আহা, দেখেন, লাগবে লাগবে, সেটা তো বলবে।
তার তো দেখা যাচ্ছে সংসারে যে জিনিসটার প্রয়োজন সে তো আনতেই বলবে, কিন্তু আমি যে কিভাবে আনবো, কি করে আনবো, তো সে আল্লাহ জানে আর আমি জানি, তাই ছাড়া আর কেউ জানে না।
দেখেন, আহারে, দেখেন এই যে বৃষ্টির কারণে কিন্তু ভ্যান নিয়ে উনি বাসা থেকে বেরোয় না, এই কারণে।